আসসালামু আলাইকুম, রেসিপিস বাই Shoha's Mom আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে স্বপ্নে চলে গিয়েছিলাম। স্বপ্নে যেয়ে এখানকার দুশো সত্তর টাকার প্যাকেজটি কিনে নিয়ে আসলাম গরুর মাংসের। তারপরে এটাকে খুলে নিচ্ছিলাম, একটি কাঁচি দিয়ে কেটে নিয়েছি। তারপরে এখানকার মাংসগুলো অনেক ভালো ছিল, খুবই সুন্দর ছিল। তারপরে একটি পাত্রে এগুলোকে আমি নিয়ে নেব। এখানে মোট বিশ পিস মাংস ছিল। এখানে দুই ধরনের প্যাকেজ আছে, একটি এক দুশো সত্তর টাকার এবং একশো চল্লিশ টাকার। যে যার ইচ্ছা মতো মাংস কিনে নিতে পারবেন। তারপরে আমি সব মাংসগুলোকে নিয়ে নিচ্ছি। বিশ পিস মাংসের সাথে এখানে দুই পিস আলু ফ্রি ছিল। আজকের রান্নাটা আমি নিজে করেছি এবং রান্নাটা করতে যেয়ে এটা দুর্ঘটনা ঘটিয়েছি। অবশ্যই আপনারা রান্না করার সময় সতর্কতা অবলম্বন করে কাজটি করবেন। আমি একটি প্যানে প্রথমে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিতে হবে আলুগুলোকে। আমি আগে থেকেই টুকরো টুকরো করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো এখানে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। সুন্দর করে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। নেড়ে চেড়ে আমার ভাজা হয়ে গেছে। এবার সবগুলোকে একে একে নামিয়ে নিতে হবে। আমি সবগুলোকে একে একে সুন্দর করে নামিয়ে নিচ্ছি। তারপরে ওই প্যানে দিয়ে দিচ্ছি গোটা মশলা। তারপরে আমি যখন মশলাটা দিতে যাব তখনই ঘটেছে দুর্ঘটনাটা। মশলা দেওয়ার সাথে সাথে মশলাটা ছিটে উঠেছে। তারপর আর কি মশলা, তারপর আবারও কষানো শুরু করে দিলাম। সুন্দর করে আমি মশলাগুলোকে কষা কষিয়ে নিচ্ছি। তারপরে দিতে হবে লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। সুন্দর করে নেড়ে পর আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। আমি এখানে আমার স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি তিনটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। সুন্দর করে নেড়ে চেড়ে নেওয়ার পরে মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। সুন্দর করে মাংসগুলোকে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে। এবার আলু দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। সব পাশ থেকেই নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে দিতে হবে পানি। আমি কষানোর জন্য এখানে পানি নিয়ে নিয়েছি। এভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছু সময় রেখে দিতে হবে। কিছু সময় পরে ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনা তুলে এগুলো দেখতে এরকম হয়েছে। তারপরে আবার নেড়ে চেড়ে দিতে হবে। আমি সুন্দর করে নেড়ে চেড়ে এগুলো দিচ্ছি। এগুলোকে নেড়ে চেড়ে দিয়েছি সুন্দর করে। তারপরে দিতে হবে ঝোলের পানিটা। আমি এবার পানিটা দিয়ে দিয়েছি। পানি দিয়ে এবার সুন্দরভাবে নেড়ে চেড়ে দিতে হবে।
এভাবে করে আপনারা বাসায় একদিন ট্রাই করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়া। এটা দিলে রান্নার টেস্ট অনেক বেশি হয়, তাই আমি এটা ব্যবহার করেছি। তারপরে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার রান্নাটা প্রায় শেষ। আমার রান্নাটা শেষ হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।